হচ্ছে গীতা হচ্ছে আমাদের কাছে একটা শুদ্ধ বিষয়, শুদ্ধ বস্ত্র, শুদ্ধ মানসিকতা এবং নিরামিষ ভোজন, সবকিছুর পর গীতায় হাত দিই আমরা। সেই পবিত্র গীতা পাঠের সময় কেন দরকার ছিল না? গীতা পাঠে বহু সংখ্যালঘু যোগদান করেছিলেন। নারকোলডাঙ্গা থানা এবং ময়দান থানার পুলিশ আমার বাড়িতে রাত 2টোর সময় গিয়ে দরজায় লাথি মারে এবং অসভ্য ভাষায় গালিগালাজ করে, দিয়ে বলে শৌনক মারিককে বেরিয়ে আসতে বলে।
ব্রিগেডে 5 লক্ষ গীতাপাঠে দেখলাম যে প্যাটিস নিয়ে যে ঘটনা ঘটেছে তা এবং যে প্যাটিস বিক্রেতা তাকে রীতিমতো মারধর করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
মারধর করা হয়েছে। দেখুন, এখন মাংস আমিও খাই, মাছ মাংস খাওয়াটা অপরাধ নয়, কিন্তু মন্দিরের ভেতর মাছ মাংস খাওয়াটা আবার অপরাধ। এখন যদি কেউ মসজিদের ভেতর কারুর ইচ্ছে হয় যে আমি শুকরের মাংস খাবো, সেটা কি মানে গ্রহণযোগ্য নয়, মানে সেটা তো মেনে নেওয়া যায় না। বা তেমনই মন্দিরের ভেতর যদি কেউ বলে এখন আমি চিকেন খাবো, হয় না, সেটা হয় না। না, হোটেলে গিয়ে চিকেন খাও, বাড়িতে বসে চিকেন খাও, কিন্তু চিকেনটা তো সেই জায়গা নয়। ক্ষেত্র বিশেষে বিভিন্ন কাজ হয়, তো ক্ষেত্রটাকে তো গুলিয়ে দেওয়া হচ্ছে। মাছ মাংসের আপত্তি থাকার কথা না, আমি বাঙালির ছেলে। দুর্ভাগ্যের বিষয় কি জানেন, আমি এই যে ঘটনা, প্যাটিসের ভেতর মাংস এবং সেটা কেউ কেউ উদ্ধার করেছে এবং সেটা সত্যতা সামনে এসছে। আমি এর থেকে অন্তত 1 কিলোমিটার দূরে ছিলাম, স্টেজের পেছনে আমার দায়িত্ব ছিল সেদিনকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে নারকোলডাঙ্গা থানা এবং ময়দান থানার পুলিশ আমার বাড়িতে রাত 2টোর সময় গিয়ে দরজায় লাথি মারে এবং অসভ্য ভাষায় গালিগালাজ করে, দিয়ে বলে শৌনক মারিককে বেরিয়ে আসতে বলে। অথচ দেখা যাচ্ছে ওই কেস ডিটেলসে আমার কোনো নামই নেই এফআইআরে। তাহলে কিভাবে একটা তৃণমূল কংগ্রেসের সাজানো বিষয় সেটা প্রমাণিত হচ্ছে। এলাকায় ভিত্তিক যারা বিজেপির বহুদিনের কর্মী, যারা বিজেপির হয়ে সবসময় কথা বলে, আমি বিজেপির মুখপাত্র, তো তাদেরকে কিভাবে টার্গেট করা হচ্ছে সেটা প্রমাণিত হচ্ছে এই সমস্ত ভিডিওর পর। এই সমস্ত কথা এত বেশি করে যখন দেখলো যে এই গীতা পাঠ একটা অভূতপূর্ব সাফল্য সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে পড়েছে, সেই ছাপটা নষ্ট করে দেওয়ার জন্যে একটা সামান্য কে প্যাটিসওয়ালা প্যাটিস বিক্রি করেছে, অবশ্যই তার অপরাধ, ক্ষেত্র বিশেষে সে সেই কাজটা করেনি, ঠিক করেনি। গীতা পাঠ হচ্ছে, গীতা হচ্ছে আমাদের কাছে একটা শুদ্ধ বিষয়, শুদ্ধ বস্ত্র, শুদ্ধ মানসিকতা এবং নিরামিষ ভোজন, সবকিছুর পর গীতায় হাত দিই আমরা। সেই পবিত্র গীতা পাঠের সময় কেন দরকার ছিল না? না, আমরা তো চিকেন খাওয়ার, মটন খাওয়ার বিরোধী না, যে যেটা খেতে ভালোবাসে খাক, প্রত্যেকটা জিনিসের এক একটা জায়গা আছে। তো আমাদের এই জায়গাটা নিয়ে সমস্যা। আমরা সংখ্যালঘু মানুষ, উনি বলছেন যে আমি নাকি সংখ্যালঘু বলে আমাকে মারধর করা হয়েছে। গীতা পাঠে বহু সংখ্যালঘু যোগদান করেছিলেন, জাতীয়তাবাদী সংখ্যালঘুরা এই গীতা পাঠে অংশগ্রহণ করেছিলেন, কোথায় তাদের নিয়ে তো আমাদের কোনো সমস্যা হয়নি। টুপি পরে অনেক সংখ্যালঘু এই গীতা পাঠে উপস্থিত ছিলেন, তাদেরকে নিয়ে তো আমাদের সমস্যা হয়নি। তাহলে উনি যে এই ভিকটিম কার্ডটা খেলতে চাইছেন শাসক দলের নির্দেশে, এই ভিকটিম কার্ডটা মানুষের সামনে উন্মোচিত এবং এই পুলিশি হ্যারাসমেন্টের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে মামলা খুব শিগগিরই আমি দায়ের করব।
তো উনি বলছেন যে ওনার নাম শোনার পরে ওনাকে মারা হয়েছে, উনি ভেজ প্যাটিস ছিল এটাই নাকি বলেছেন।
দেখুন, নাম শোনার পর মারা হলে আমি তো বললাম যে টুপি পরে যে সংখ্যালঘু ভাইরা, জাতীয়তাবাদী ভাইরা ওখানে গিয়ে গীতা পাঠ করেছিল, কোথায় তার কাউকে তো কোনো গায়ে হাত দেওয়া হয়নি। তারা গীতা পাঠ করতে চায়, আমরা তো বলিনি যে শুধুমাত্র হিন্দু ধর্মের লোকই গীতা পাঠ করতে পারবে। আমরা সকলকে আহ্বান জানিয়েছিলাম। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সবসময় কানের পাশ দিয়ে কাপড়টা টেনে নেন হিজাবের মতো, তাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে আপনি আসুন, তিনি আসেননি। তো গীতা পাঠে যাদের আপত্তি রয়েছে তারা এই বিষয়টাকে কলুষিত করে অন্যদিকে টার্ন করাতে চাইছেন, কিন্তু মানুষের কাছে এটা উন্মোচিত যে চিকেন নিয়ে যাওয়াটা গীতা পাঠের যেখানে ক্ষেত্র সেখানে অবশ্যই অপরাধ। আজকে যেভাবে মন্দিরের মধ্যে মাছ মাংস প্রবেশ করানো অপরাধ, যেভাবে মসজিদে শুয়োরের মাংস প্রবেশ করানো অপরাধ, ঠিক সেইভাবে এটাও একটা অপরাধ। হ্যাঁ, তবে কারুর গায়ে হাত দেওয়া সমর্থনযোগ্য নয়। হ্যাঁ, তাকে ওখান থেকে বের করে দেওয়া উচিত ছিল বা অন্য কোনো পদক্ষেপ পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল, বা কলকাতা পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা করা উচিত ছিল। কলকাতা পুলিশ কিন্তু ওর এগেনস্টে একটিও স্বতঃপ্রণোদিত মামলা এখনো রুজু করেননি। এর পরবর্তীকালে এই বিভিন্ন জায়গার বিভিন্ন হিন্দু সংগঠনের তরফে আমরা আশা করি নিশ্চয়ই এর যথাযথ ভূমিকা নেওয়া হবে এবং ওর এগেনস্টেও স্বতঃপ্রণোদিত মামলা যাতে পুলিশ করে তার জন্য আমরা সবসময় সোচ্চার হব।